আশি লক্ষ টাকা ব্যয়ে কৃষ্ণনগর নতুন পল্লী এলাকায় গড়ে উঠতে চলেছে ধন্বন্তরি আরবান আয়ুষ্মান আরোগ্য মন্দির। সোমবার তার ভূমি পূজা করা হয়। আগরতলা পৌর নিগমের আঠারো নং ওয়ার্ডে এদিন ভূমি পূজায় উপস্থিত ছিলেন পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার শঙ্কর চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, আগরতলা পৌর নিগমের আঠারো নং ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত সহ অন্যান্যরা। ভূমি পূজন অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানান, স্বাস্থ্য পরিষেবাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে। তারই প্রতিফলন ধন্বন্তরি আরবান আয়ুষ্মান আরোগ্য মন্দির। আগে ছিল শুধুমাত্র হাসপাতাল, মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে যেত। বর্তমানে ভাবনা পৃথক। বর্তমানে ভাবনা মানুষের যেন রোগ না হয়, যদিও রোগ হয় তাহলে যেন প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা যায়। তাই স্বাস্থ্য পরিষেবাকে তৃণমূল স্তরে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
এখনকার কনসেপ্ট সম্পূর্ণ আলাদা, সেটা হলো মানুষের যেন রোগ ব্যাধি না হয়, আর সেটা হলেও সেটা শুরুতে মানে আর্লি ডিটেকশন, যাতে শুরু শুরুতে আমরা সেটাকে ধরতে পারি এবং উপযুক্ত ব্যবস্থা নিতে পারি, সেটা যাতে আর না বাড়তে পারে, অর্থাৎ কমপ্লিকেশন স্টেজে যাতে না যেতে পারে।